নমস্কার, আমি দীপা, আপনারা দেখছেন dipar rannaghor। এই গরমে আজকে বানাবো আইস ক্রিম। আইসক্রিমের কাঠিগুলো বাজারে কিনতেই পাওয়া যায়, কিন্তু আমি যদি বাড়িতে না থাকে তাহলে এরকম বাঁশের কুঞ্চির থেকে এরকম কাঠি তৈরি করে নেওয়া যায়, সেটাই আমি তৈরি করছিলাম। কাঠিগুলো সব আমার রেডি করা হয়ে গেছে। আর বাজারে সবসময় আপনারা এরকম কাঠি, আইসক্রিমের কাঠি কিনতেই পারবেন। এই দুই রকম কাঠি দিয়ে আপনাদের দুই রকম আইস ক্রিম আমি আজকে করে দেখাবো। তাহলে চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। আইসক্রিমের কাঠিগুলো যে রেডি করে রেখেছি, এবার আইসক্রিমগুলো কাপে ঢালার পরে ওপর থেকে ঢেকে দেওয়ার জন্য যে ফয়েল পেপারগুলো আমরা ব্যবহার করি, সেই ফয়েল পেপার যদি না থাকে তাহলেও আইসক্রিমগুলো বানিয়ে নেওয়া যাবে। এরকম বাজার থেকে এনে নিয়ে এরকম পরিষ্কার যে পলিথিন থাকে, পলিথিনগুলো সুন্দর চারকোনা বা গোল গোল করে এইভাবে আস্তে আস্তে কেটে নিতে হবে। বাটি বা গ্লাস যেটাতেই বসান সেটার মুখটা যতটা বড় হবে সেই হিসাবে পলিথিনগুলো আস্তে আস্তে কেটে নিতে হবে। একটু বড় হিসাবেই কেটে নেবেন, বড় হলে অসুবিধা না, কিন্তু ছোট হলে তখন আটকানোর সময় অসুবিধা হতে পারে। পলিথিনগুলো আর এগুলো আমি যে কেটে নিয়েছি, এবার উনুনটা আমি ধরিয়ে নিলাম। আজকে খুবই কম খরচে আপনাদের আইসক্রিম তৈরি করে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জলটা এই যে গরম হয়ে গেছে, ফুটে গেছে, এবার জলটা নামিয়ে নেব। এই জলে আমি গুলে নেব এক প্যাকেট আমুল। এরকম 10 টাকা দামের আমুলের পাতা নিয়েছি, এতগুলো আমার লাগবে না। এক প্যাকেট আমুল আমি জলে গুলে নেব। জল গরম থাকতে থাকতে আমুলটার মধ্যে গুলে নেব। আমুলটা গুলে নিয়েছি, এবার আমুলটা একটা সাইডে রেখে দেব। কড়াইতে এবার দিয়ে দেবো চিনি। মিষ্টিটা আপনারা পছন্দ মতন দেবেন। কড়াইতে দিয়ে দিলাম চিনি। চিনিটা একটুখানি অপেক্ষা করবো ক্যারামেল হওয়ার জন্য, কোনো নাড়াচাড়া দেওয়ার দরকার নেই, এমনিতেই চিনিটা গলতে শুরু করবে। চিনিটা এই যে দেখুন সাইড দিয়ে যে গলতে কেবল শুরু করেছে, কোনো নাড়াচাড়া দিইনি। এখানে আমি নিয়েছি দুধ। এই দুধটা আগের থেকে জাল করে নেওয়া, দেখুন সর পড়েছে। এই দুধটা আমি এবার চিনিটা আরেকটুখানি গললে চিনির মধ্যে ঢেলে দেবো।
এটা এই যে গলে গেছে, এই যে দেখুন এরকম। এটা বেশি আর জাল দেওয়ার দরকার নেই। এবার এর মধ্যে আগের থেকে জাল করে নেওয়া দুধটা ঢেলে দেবো। চিনিটা যখন ভালো মতন দুধের সঙ্গে গুলে যাবে তখন এই যে এখানে আমি নিয়েছি 4টে এলাচ, এলাচটা থেতো করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। এলাচ দিয়ে এরকম জাল উঠলে পরে আগের থেকে এই যে আমুল দুধটা গুলিয়ে রেখেছিলাম, এই দুধটা এবার এর মধ্যে দিয়ে দেবো। এই আমুল দুধ গোলানো বাটিতে আমি নিয়ে নেব 1 চামচ মতন ময়দা। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার নিতে পারেন। ময়দা নিয়ে ময়দাটা সামান্য একটুখানি আমি জলে গুলে নেব। বাজার থেকে আপনারা অনেকেই আইস ক্রিম খেয়ে থাকেন, কিন্তু বাড়িতে এবার একবার এভাবে বানিয়ে দেখবেন, দেখবেন বাচ্চারাও খুশি হবে আর নিজেরও খুব ভালো লাগবে। আমুল দুধের সঙ্গে দুধটা যখন এরকম ভালো করে ফুটতে শুরু করবে তখন এই যে 1 চামচ ময়দা গুলে রেখেছি, ময়দাটা আর একবার ভালো করে গুলে নিয়ে আস্তে আস্তে এভাবে এর মধ্যে ঢালতে থাকতে হবে। ময়দা ঢেলে দেওয়ার পরপরই এটাকে তাড়াতাড়ি নেড়ে নিতে হবে। ময়দাটা দেওয়া শুধুমাত্র একটু এটা যাতে টাইট হয়, ফ্রিজে রাখলে পরে খুব তাড়াতাড়ি জমে যায় সেই জন্য। ময়দা দেওয়ার পর দেখুন কেমন গাঢ় হতে শুরু করে দিয়েছে। এটা একবার একটুখানি এরকম ফুটে এলে এবার এটা নামিয়ে নেব। এটা ফুটে এসছে, এবার এটা নামিয়ে নেব। একটা আইসক্রিমের এটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি পরেরটা আপনাদের দেখাবো, এটা আগে নামিয়ে নিই। এটা একটু হাতা দিয়ে এভাবে নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। আজকে আমি কোনো মোল্ড ব্যবহার করছি না, বাড়িতে থাকা এই যে সবার বাড়িতে এরকম কফি কাপ থাকে, এই কফি কাপে বা যে কোনো স্টিলের গ্লাস বাটি যে কোনো কিছুতেই এই আইসক্রিমটা জমিয়ে নেওয়া যায়। এটা একটুখানি ঠান্ডা হলেই সব আমি আস্তে আস্তে কাপের মধ্যে ঢেলে দেবো। অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, এভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আস্তে আস্তে দেখুন আমার এখানে 1 2 3 4 5 6 7টা হয়েছে। আমি আর একটা আইস ক্রিম তৈরি করবো। আবার কড়াইটা দিয়ে দিলাম, কড়াইটা পরিষ্কার করার কোনো দরকার নেই। কড়াইতে আবারও দিয়ে দেবো সামান্য একটুখানি জল। জলটা একটু গরম হোক, ততক্ষণ আপনাদের দেখিয়ে দেবো এর উপরটা কি করে ঢেকে কাঠি দিয়ে দিতে হয়। এই যে আগের থেকে যে বানিয়ে রেখেছিলাম প্লাস্টিকের, এগুলো এর উপরে দিয়ে দেবো। এরকম গার্ডার দিয়ে মুখটা ভালো করে এভাবে আটকে দেবো। এরকম একটা চাকু নিয়েছি, চাকুটা দিয়ে এর মাঝখানটা একটুখানি, একদম মাঝখানটা এভাবে একটু কেটে দেবো। যে কাঠি বানিয়ে রেখেছিলাম বাঁশের কাঠি, সে কাঠিটা এর ভেতরে দেওয়ার জন্য। এই যে কাঠিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এভাবে এই সবগুলো রেডি করে আমি রেখে দেবো ফ্রিজের মধ্যে 12 ঘন্টার জন্য। কড়াইতে জল বসিয়ে দিয়েছিলাম, আবারও এক প্যাকেট আমুল নিলাম। আমুলটা ছিঁড়ে গরম জলের মধ্যে দিয়ে দেবো। এটা একটুখানি জাল হোক। পিয়াপি বিস্কুট নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো চকলেট বিস্কুট নিতে পারেন, বা নর্মাল বিস্কুট নিয়ে তার মধ্যে চকলেটও মেশাতে পারেন, বা কোকো পাউডারও মেশাতে পারেন। 2 প্যাকেট বিস্কুট আমি মিক্সচারের মধ্যে দিয়ে দিলাম। একটু ছোটো টুকরো করে দেবো, তাড়াতাড়ি এটা ভেঙে যায়। 2 প্যাকেট বিস্কুটই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার মিক্সির ঢাকনা বন্ধ করে একদম এর একটা ফাইন ডাস্ট আমি রেডি করে নেবো, গুঁড়ো করে নেবো। আপনারা চাইলে শিলনোড়ায় গুঁড়ো করে নিতে। এই যে গুঁড়ো আমি রেডি করে নিয়েছি। এদিকে আমার আমুল দুধটা হয়েছে সুন্দর জাল হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি চিনি। আবারও বলছি, মিষ্টিটা আপনারা পছন্দ মতন দেবেন। চিনিটা একটু গলে গেলে এটা নামিয়ে নেব। চিনিটা গলে গেছে, এবার কড়াইটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এটা একটুখানি ঠান্ডা হোক, এবার একটু নাড়াচাড়া দেবো। অনেকটাই ঠান্ডা হয়ে গেছে এটা। এবার এর মধ্যে প্রথমেই দিয়ে দেবো আমি ভ্যানিলা এসেন্স। বিস্কুট দিয়ে বানাচ্ছি যেহেতু, সেহেতু একটা বিস্কুটের গন্ধ লাগতে পারে, তার জন্যে এখানে সামান্য একটুখানি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আপনারা চাইলে এলাচের গুঁড়োও দিতে পারেন।
আর এই যে বিস্কুটের যে গুঁড়োটা রেডি করে রেখেছিলাম, এবার এটার সঙ্গে মিশিয়ে দেবো। গুঁড়োটা ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিয়েছি। এটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আবারও আমি এই যে কফি কাপগুলো সাজিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে আগেরটার মতন এটাও এরকম করে আস্তে আস্তে কফি কাপের মধ্যে দিয়ে দেবো। আর ওপর থেকে পলিথিনগুলো কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে কাঠি দিয়ে এটাও রেখে দেবো 12 ঘন্টার মধ্যে ফ্রিজে। তাহলে দেখলেন কত সহজেই আমি দুই রকম আইস ক্রিম রেডি করে নিলাম। আপনারা বাড়িতে এটা তৈরি করবেন আর জানাবেন আমাকে ঠিক কেমন হয়েছে। আমার ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের শেয়ার করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আমি ফিরে এসেছি 12 ঘন্টা পরে। দেখুন আইসক্রিমগুলো কত সুন্দর জমে গেছে। এবার এগুলো খুলে দেখব ঠিক কেমন হয়েছে। গার্ডারটা খুলে নিলাম, এই যে উপরে কাগজ দিয়ে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর জমে গেছে। এই কাপের এই যে সাইডটা এরকম একটুখানি কুচি দিয়ে আমি একটুখানি কেটে নিলাম। তারপরে এভাবে আস্তে আস্তে এটা ঘুরিয়ে ঘুরিয়ে সাজিয়ে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আপনাদের একটা এই যে চকলেটের যেটা বানিয়েছিলাম সেটাও একটা খুলে দেখাবো। একইভাবে এর একটুখানি সাইড আমি এরকম করে কেটে নিলাম। দেখুন এটাও কত সুন্দর হয়েছে। তাহলে দেখলেন কত সহজেই বাড়িতে মাত্র 5 টাকার বিস্কুট দিয়ে আর এরকম 10 টাকা দামের আমুল দুধ দিয়ে কত সুন্দর কুলফি মালাই বা আইস ক্রিম তৈরি করে নেওয়া যায়। এভাবে আমি সবগুলো খুলে নেব। দেখুন এটা এরকম হাত দিয়ে একটু ঘুরিয়ে নিলেও খোলা যায়। এভাবে সবগুলো আমি আস্তে আস্তে খুলে নিচ্ছি। কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট দোকানের মতন। আপনারাও বাড়িতে এটা একবার ট্রাই করবেন আর আমাকে জানাবেন ঠিক কেমন হয়েছে। আজকের মতন বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।